এই শোন, শোন না,
যত যাই বলো আমি পারবো না আজকে।
প্লিজ প্লিজ দেখ এরকম করিস না।
না না, আমার জন্য খাবার আনিস না তুই, আমি পারবো না। সব ভিডিও করছিস সবাই দেখে নেবে কিন্তু।
আরে এরকম কেন? আমি আমি শুধু একটা শুধু চুলটা বেঁধে দিবি আর কটা ফটো তুলে, আর কিচ্ছু করে দিতে হবে না বল।
এটা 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 এখন পর্যন্ত না না এটা এখন পর্যন্ত কতদিন হয়েছে বল?
আমি কি তোকে দিই না? হাজার দিন আরো হবে।
হাজার দিন হয়েছে, তুই কয়দিন আমার জন্য আমার হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি যতদিন বেঁচে আছি, তোর যতদিন বিয়ে না হচ্ছে ততদিন হয়তো থাকবে। বিয়ে হলে হতে থাকবে, মানে বিয়ে হলে তো এখন তো মানে কিছু ওকেশন থাকলেই আসি, আর তখন খুব বড় ওকেশন ছাড়া যাবো না, বাট হবে, এটা চলতেই থাকবে।
হুম হ্যাঁ আচ্ছা হবে, চলতেই থাকবে। তা আমার খাবারটা কবে আসবে?
খাবারটা যেদিন বিয়ে করবো সেদিন খাই দেবো।
এ বাবা, এ কি, তাহলে আমি তো বিয়ের পরই তাহলে তোর করে দেবো।
আরে ঠিক আছে চল যাওয়া যাক, একদিন খাবার খাওয়াবো।
না না, এটা কিন্তু প্রতিনিয়ত হয়ে চলেছে যে মানে আমার চুল বেঁধে দিতে হবে আর কি ছবি তুলে দিতে হবে, কিন্তু খাবার আনার বেলায় সে নেই।
আরে হয়ে যাবে প্লিজ।
এবার তুই বল, আমি এই ভিডিওতে বললাম খাবার খাওয়াবো এবং সেই খাবারের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, বল।
আমি ওকে খাবার খাওয়াবো, সেই ভিডিও শেয়ারও করবো, কিন্তু কবে খাবো সেটা জানি।
হ্যাঁ। <laughs>
তাহলে আমার বর আসবে যদি।